আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এমন একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছে যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এতদিন তো দেখিয়েছি আপনারা বাংলা বা দেশীয় কন্টেন্ট নিয়ে কিভাবে কাজ করবেন, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইন্টারন্যাশনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন। তো আমার তৈরি করা একটা ইন্টারন্যাশনাল কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের ইন্টারন্যাশনাল কন্টেন্ট নিয়েও নতুন করে ভাবতে শুরু করবে। তো এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনার অনেক উপকারে আসবে। তো চলুন আমরা দেরি না করে স্ক্রিনের দিকে ফিরে যাই। আজকে প্রথমেই তিনটে শর্টস নিয়ে আলোচনা করি। এগুলো ক্লায়েন্টের কাজ। এই ক্লায়েন্টের কাজ যদি আমরা খুব সহজে করে দিই তাহলে আমাদের Cartoon animator 4 ব্যবহার করতেই হবে। কারণ 10টা যদি আপনি 10টা না 5টা যদি এই এরকম আপনি শর্টস বানাইতে পারেন তাহলে আপনার মোটামুটি একটা বড় অঙ্কের অ্যামাউন্ট আপনার পকেটে ঢুকে যাবে। হ্যাঁ, তো সেটা করতে হলে অবশ্যই আমাদের কিভাবে করতে হয় সেটা জানতে হবে। তো আমরা ভিডিওটা দেখে নিই।
Oh yeah. Oh yeah.
তো আপনারা যে ভিডিওটা দেখলেন এটা Cartoon animator 4 দিয়ে বানানো এবং খুবই ইজিতে। হ্যাঁ, এই জায়গায় মূলত এক্সপ্রেশনের খেলা, কারণ যে ম্যাক্সিমাম আপনার বাইরের যে চ্যানেলগুলো, ইংলিশ যে চ্যানেলগুলো আছে তাতে ভয়েস না দিয়েই ওরা আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে। হ্যাঁ, তো এই সাউন্ড ইফেক্টগুলো আমরা সহজে পাই, আমাদের বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করলে আপনারা এই সাউন্ডগুলো পেয়ে যাবেন। তো আমরা এটা কীভাবে তৈরি করি আমরা সেইটা নিয়ে একটু আলোচনা করি। এছাড়া এখানে শর্টস বানানোর আরও দুটো তিনটে ইয়ে আছে, ভিডিও আছে, এটা নিয়ে খুব বেশি আলোচনা আমি এখন করব না। তবে Cartoon animator 4 দিয়ে যে কত সহজে এগুলো করা যায় আর 5 দিয়ে কী করা যায় সেটা আমরা পরে আলোচনা করব। বাট আগে 4টা আগে আমরা ধরে নিই। হ্যাঁ, 4টার ভিতরে যে স্পিড বা যে পাওয়ার আছে সে পাওয়ারটা আমরা আগে অ্যাপ্লাই করে নিই। এই পাওয়ার অ্যাপ্লাই করে আপনি প্রচুর পরিমাণে কাজ আদায় করে নিতে পারবেন। এই যে আমাদের এই ফাইলটা অলরেডি এখানে ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো ওপেন হয়ে গেছে। এখানে আমাদের এমন একটা বিষয় যে একজন একজন করে এখানে এসে এটা টেস্ট করবে, টেস্ট করে সেটার নাম বলবে। যদি সঠিক হয় তাহলে সে জিতে যাবে, আর যদি সঠিক না হয় তাহলে সে এখান থেকে একটা ঘুষি খাবে। এইটা আমাদের মূল কনসেপ্ট। তো দেখি আমরা সেটা কিভাবে তৈরি করেছি। দেখেন এই জায়গার প্রত্যেকটা বিষয় কিন্তু কাস্টম নিজেরা বানানো, ফ্রেম বাই ফ্রেম নিজেরা বানানো। এখানে সফটওয়্যারের দেওয়া কোনো কিন্তু মোশন আমরা এখানে প্রিসেট ব্যবহার করিনি, কিন্তু আমরা আমাদের মতন প্রিসেট বানায় ব্যবহার করে রেখেছি। যেমন এটার হাঁটার একটা এক্সপ্রেশন আমরা এখানে দিয়েছি। ধরেন এটা আমি কপি করে এখানে নিয়ে আসি, কিভাবে কিভাবে কাজ করেছি সেটা আপনাদের আমি এই একটা ক্যারেক্টার দিয়ে আপনাদের আমি বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? এটা এখান থেকে সব রিমুভ করে দিলাম। তো এইটা কিভাবে আসলো, যে এখানে হেঁটে আসবে, এখন এসে এটা যে টেস্ট করবে, চুরুত চুরুত এরকম করে খাবে। এখন যখন এ হাইটে আসবে, হাঁটার একটা এক্সপ্রেশন আমরা কিন্তু এখানে বানিয়ে রাখিছি যে ওয়াক। এই যে এখন হাঁটার এরপর এ হচ্ছে এরকম একটু হাসি, যে আমার খুব হাসি লেগেছে, হ্যাঁ, একটা ফান ফান একটা অবস্থা। তাহলে লাফিং আমাদের আছে কিনা দেখি, বা হা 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 দিতে পারি, ফান দিতে পারি, ফান দিতে পারি। ফার মানে ভয়, এই যে যখন মারছে তখন এই যে আমি কিন্তু এই ভয়টা পাচ্ছি, এই যে দেখেন। তাহলে এই এক্সপ্রেশনগুলো যদি আপনি নিজে যদি বানাতে পারেন, ধরেন হোয়াট, আরে হোয়াট, এই দেখুন what what, এই এক্সপ্রেশনগুলো যদি আপনি বা যখন একটা বদমাইশি না হি হি একটা হাসি দেয়, তখন আমরা কি করতে পারি, হি হি হি, হ্যাঁ হি হি হি। তারপরে যখন আমাদের হচ্ছে রেগে যায় তখন আমরা কি বলতে পারি, এংগ্রি এংগ্রি আমরা হতে পারি, ই। তারপরে আমরা কি হতে পারি, যেমন এখান থেকে আমরা মুভ, যে স্বাভাবিকভাবে আমরা এক জায়গায় দাঁড়াই থেকে একটু নড়াচড়া করছি, এই যে এইগুলো যেরকম যেমন করছে। তাহলে দেখেন এই এক্সপ্রেশনগুলো যদি আপনি নিজের মতন করে একবার যদি বানিয়ে যদি রাখতে পারেন, ঠিক আছে, বা কোনো সময় যদি এটা ভাব হয় কারোর সাথে এংগ্রি, ক্রাইং ক্রাইং করতে পারে, মানে ক্রাই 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 করবে, এটার আবার নতুন আর কি ভার্সন বানাইছি যে এখানে কান্নার যে ইয়ে সেটাও চলে আসবে, ঠিক আছে? যে কান্নার যে চোখের যে ইয়ে সেটাও চলে আসবে, মানে মেলা রকম বানানো আছে, তো আমরা সেগুলো ব্যবহার করতে পারি। তাহলে তাছাড়া দেখেন এখানে কিন্তু তেমন কোনো কিচ্ছুই নেই, এলিমেন্টসগুলো বানানোই শেষ। এর কারণ এক্সপ্রেশন আমার সব বানানো। এর এখানে যদি হঠাৎ করে ও যদি মনে করেন আমি রেগে যাই, তাহলে আমি এংরি দিতে পারি, এংরি হি হি। যদি মনে করি না আমি একটু হাসবো, লাফিং করব, তাহলে আমি ফান দিতে পারি, ফান দিতে পারি, এই যে তার হা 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 হি হি করতে পারি, তাহলে আমি হা হা দিতে পারি। তারপর একটা জিনিস দেখলে যে সে তখন অবাক হয়ে যাবে, what what এরকম দিতে পারি। তো এই জিনিসগুলো আমরা এটা যখন এক্সপোর্ট দিয়ে তারপর আমরা যখন বের করেছি তখন আমরা এরকম একটা ইয়ে পাইছি। এর হাঁটতে হাঁটতে নিয়ে আসলাম, এর মনে করেন একটা ওয়াক দিয়ে এই পর্যন্ত নিয়ে আসলাম। তারপরে এখান থেকে এই প্রপটা উপরে দিয়ে ও হচ্ছে এটা খাচ্ছে, এটা খাচ্ছে, এটার সাউন্ড ইফেক্ট দিয়ে আমাদের ভিডিও এডিটিংয়ে যেয়ে। তারপরে ও মনে মনে করলো ও এটা তাহলে হচ্ছে অরেঞ্জ, হ্যাঁ, কিন্তু না এটা তো হচ্ছে ফান্টা। তখন এ বললো যে নো, এবার এইটা মার দিতেছে। যখন মার এখানে আসছে তখন ও খুব ভয় পাচ্ছে, দেখেন এই যে, তাহলে ও আবার হচ্ছে খাওয়া শুরু করলো। তখন বললো এবার আমি বুঝতে পেরেছি এটা ফান্টা। তখন এ বললো ও ইয়েস, এই যে খুশি দিয়ে বললো ও ইয়েস, এও তখন অনেক খুশি হয়ে গেল। তখন ওর সাথে করে ও ভিতরে এদিক চলে গেল। এবার আরেকজন এসেছে আর একটা জিনিস নিয়ে, হুম কি গন্ধ, এই জন্য সে রেগে গেছে, রেগে যে ওর ভাত ওদের একটা বাড়ি মারলো, তারপর ওর সাথে চলে গেল ওদিকে। এটা খেয়ে ও প্রথমে বললো যে এটা পেপসি, এ বললো যে নো, তখন মানে একটা বাড়ি খাবে, এই যে একটা ঘুষি খেলো, এও অবাক হয়ে গেল, এই যে কান্না শুরু করে দিল। এখন হেল্প চাচ্ছে সবার কাছে, এই বন্ধুরা তোমরা তাড়াতাড়ি আমাকে হেল্প করো, আর হেল্প করতে এই ভিডিওটাতে লাইক অথবা সাবস্ক্রাইব করো। এখন এই ভিডিও যদি সেল করেন আপনি তাহলে অনেক বড় পরিমাণে আপনি মানে ডলার ইনকাম করতে পারেন। আর যদি আপনি বাংলাদেশে থেকেও একটা চ্যানেল চালান, এর যে আরপিএম তা বাংলাদেশে যে ভিডিওগুলো তার চেয়ে অনেক অনেক মানে বড় যে লং যে ভিডিও তার চেয়েও শর্টস ভিডিও আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনি সার্চ দিতে পারেন গুগলে লিখে, ইউটিউবে যে সার্চ দেন স্প্রঙ্কি ভিডিও, তাহলেই এর ম্যাজিক আপনারা বুঝতে পারবেন। যদিও কিছুদিন আগে এইটা নিয়ে খুবই ট্রেন্ডিং ছিল এবং অনেক বেশি পরিমাণে কাজ পেয়েছি এবং নিজে কিছু ইনকাম করার আল্লাহ সুযোগ দিয়েছে, ঠিক আছে? তো এটা দেখেন, এ যদি মনে করে যে না আমি এখানে কান্না শুরু করে দেবো, মাথায় যখন বাড়ি মেরে দেবে তখন কানবে, হ্যাঁ তো করে কান্না শুরু করে দেবে, ক্রাই, তাহলে এর ক্রাইং করলে cry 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 to, এই যে দি, তো এভাবে আপনারা কাজ করতে পারেন। হ্যাঁ, তাহলে কার্টুন অ্যানিমেটর 4-এর যে কাস্টম যে ক্যারেক্টার বানানো এবং যে কাস্টম যে আমাদের ইফেক্টগুলো দেয়া এবং যে এক্সপ্রেশন দেয়া, এগুলো এত সহজে আপনি অন্য কোনো সফটওয়্যারে পাবেন না। এটা আবারও আরেকবার চ্যালেঞ্জ দিলাম। হ্যাঁ, ওই সফটওয়্যারটা অনেক ভালো, বাট আমাদের জন্য না। ওটা 2 বছর খেটে এসেছি, হ্যাঁ জানি ওটার ভিতরে কি আছে, বাট ওটাতে আপাতত কাজ করব না, কারণ এরকম সহজে কাজ করে একটু বেশি টাকা ইনকাম করব। তো সবাই ভালো থাকবেন। আরেকটা বিষয়, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা গঠনমূলক প্রশ্ন করবেন। আমি এর পরবর্তী যে মানে টিউটোরিয়াল দেব, মানে এটা পার্ট ধরেন শর্টসের Part-9 হলো, Part-2-তে যেটা সেটা আমাকে জানাবেন, সে বিষয়ে আপনাদের ওই 2-তে বিস্তারিত আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Huh? What? Help me!
Oh my God!